আগামী ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠবে চ্যাম্পিয়ন ট্রফির নবম আসরের। বৈশ্বিক এই আসরের সরাসরি সম্প্রচার টিভিতে দেখা যাবে ১২টি দেশ ও অঞ্চল থেকে। এছাড়া প্রথমবারের মতো কোনো আইসিসি ইভেন্ট ডিজিটাল প্ল্যাটফর্মে সম্প্রচারিত হতে যাচ্ছে। ডিজিটাল প্ল্যাটফর্মে মোট ১৬টি ফিডে ৯টি ভাষায় খেলা উপভোগ করতে পারবে দর্শকেরা। ইংরেজির পাশাপাশি বাংলা, হিন্দি, মারাঠি, হরিয়ানভি, ভোজপুরি, তামিল, তেলুগু এবং কন্নড় ভাষায় ধারাভাষ্য শুনতে পাবেন দর্শকরা। তবে টিভিতে খেলা দেখার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি হিন্দি, তামিল, তেলুগু, কন্নড় ভাষায় সরাসরি খেলা উপভোগ করতে পারবেন সমর্থকেরা। স্টার স্পোর্টসের চ্যানেলগুলো এবং স্পোর্টস 18-তে এসব ভাষায় খেলা প্রচারিত হবে। চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ বাংলাদেশের দর্শকরা সরাসরি দেখতে পাবেন টি স্পোর্টস এবং নাগরিক টিভিতে। এছাড়া অনলাইনেও খেলা দেখতে পারবেন। টফি অ্যাপে সরাসরি সম্প্রচার করা হবে। তাছাড়া আইসিসির নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম আইসিসি টিভিতেও ৮০টি দেশ ও অঞ্চল থেকে বিনামূল্যে খেলা দেখতে পারবেন সমর্থকেরা।